Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ উনিশ জানুয়ারি রবিবার দু হাজার পঁচিশ। আসুন জুড়ুন লাইভে।
ঠিক আছে বাবু,
সামনের ক্যামেরাটা খোলা আছে।
এক লাখের দু লাখের কেস দেয়।
ওই উনি ওই
সবাই বলছে কাল বর্ডার খুলবে দাদা, কাল বর্ডার খুলবে। তা আমি বর্ডার খোলার কথা কি করে বলবো? মা তো বলে দিয়েছে যে জানুয়ারি পর্যন্ত বর্ডার খোলা হবে না।
এই যে এই যে ও অভিবাবু, ক্যামেরাটা কথা বলে
করতে হয়
লালটু নাথ, ভালো আছি বাবু, ভালো আছি, ফিট আছি, ফাইন আছি।
করে দেবে না হলে ক্যামেরাটা এই বলছো সব ক্যামেরা দেখি
কালকে আমি কালকে লাইভ হবে না।
হ্যাঁ, ব্যাগ কত পরিষ্কার করবে, না হলে
হ্যাঁ মন্ডল বাবু ভালো ভালো। অনুপ কুমার দাস, পঁচিশ শুরু আলুর দাম কেমন হবে? পঁচিশ শুরু আলুতে যে দামটা হবে সেই দামটা হচ্ছে যিনি বীজ এবং সার ধারে দিয়েছেন তিনি একটু দাম দিয়ে কিনবেন, টাকা আদায়ের তাগিদে। তেনার টাকা মেঘদার আলু হয়ে যাবে, ব্যাস তিনিও হাত তুলে দেবেন।
হুম হ্যাঁ,
আরে কেশপুরে যে যাব, কেশপুরে এখন আর যাওয়ার সময় নাই ভাই। তুমি যদি এটা আরো দু চার দিন আগে আমাকে বলতে তাহলে কেশপুরে একটা ট্যুর মেরে দিত। আমি তো কালকে এমপি বেরিয়ে যাচ্ছি, এখন আর হবে না। এখন এক মাস এক মাস প্লাস ট্যুর, এক মাস প্লাস। এখন কালকে রাত্রিরে আমার ট্রেন, আমি কবে ফিরবো আমি জানি না।
ক্যামেরাগুলো সব বাটিয়ে দিচ্ছি।
ট্যুর হচ্ছে এমপি, ট্যুর হচ্ছে গুজরাট, তারপরে পুরো উত্তরপ্রদেশ।
এই সাদা কাগজে নোট সিভিল করবে
বর্ডার খুললে পুরনো আলুর দামটা এখন যা আছে ওটা ডবল হয়ে যাবে, বর্ডার খুললেই ডবল হবে।
হ্যাঁ, দশ
হ্যাঁ শালবনিও আসবো, কিন্তু ভাই এখন আর হবে না, এখন হবে না সুকুমার বাবু।
ওইটা কি আপনাদেরই দোকান এটা?
হ্যাঁ।
ওইটা মানে কোনটা দোতলাটা?
এখন হবে না, তার কারণ হচ্ছে যে লোডিং ক্যালকুলেশন তো আমাকে করতেই হবে। তার কারণ হচ্ছে যে প্রথমে আমি হিন্দি চ্যানেলটা খুলেছিলাম,
আমাদের আমাদের
তারপরে আমি বাংলা খুলেছি। যদি শুধু বাংলা থাকতো বাংলাতেই পড়ে থাকতাম, কিন্তু কথা হচ্ছে যে আলুর ভূত ভবিষ্যৎ বলতে গেলে সারা ভারতবর্ষের ছবিটা চোখের সামনে থাকতে হবে, তবে কিছু বলা যাবে।
আমরা হলে কেমন হয় আপনাকে হবে না আলু কিনবে, হাত ধরে বীজ দেবে, তোর জমি আর ওর কিসের মানে জন ও ও চাষ করে লাভ ওইখানে
রাজেশ বনিয়া, ঘুরে আসি আগে,
ও একশো বিঘা জমি আছে, আমার আমাদের সব বীজ কিনতে ও যে বলবে সেই দামে দিতে হবে, ওই ওর দামে বিক্রি।
আগে ঘুরে আসি, তারপর ঘুরে আসি। লোড লোডে রানিংয়ে যেতে পারি, লোড রানিংয়ে যেতে পারি। রফিকুল ইসলাম ভাই, বর্ডার না খুললে ভালো হবে, সেটা ঠিক কথাই, বর্ডার না খুললে ভালো হবে, স্টোর বাবুদের ভালো হবে, যার ক্ষমতা আছে তার ক্ষেত্রে ভালো হবে। তার কারণ হচ্ছে যে পোগড়া আলু তো কিছু এবছর চেম্বারে ঢুকবে।
কভারটা দিলাম।
দাদা আমার কাছে আপনি
ওই তো ভালো করে খুলবে এটা, আমার ফোন।
আসেন, নিশ্চয় আসবো, নিশ্চয় আসবো। সুকুমার দা কি বলছে, পঁচিশে আলু লোড করা চলবে, খেলা কি হবে?
প্রচুর খেলা হবে, প্রচুর খেলা।
ক্যামেরা
ওই খেলার জন্যে ওই খেলার জন্যে প্রেডিকশন আমি দেবো এবং তার জন্য আমি নেবো
তোমার এই রেটটাকে আরো ভালো লাগে, তোমার ব্যবস্থা করবো। প্রচুর মানুষের ক্যামেরা
এটা কি প্রবলেম? এটা
পাঁচ হাজার টাকা।
এটা কি প্রবলেম হচ্ছে কি? এটা
দেখো
হাজার টাকায় কাউকে কোনো প্রেডিকশন দেবো না, হাজার টাকাটা শুধু আমার হেল্প। প্রেডিকশন যাকে দেবো তার কাছ থেকে পাঁচ হাজার টাকা নেবো, তার কারণ আমি যে টোটাল ঘুরছি খরচ যা যে প্রেডিকশন নেবে তার কাছ থেকেই
তো বর্তমান
রিয়েলমি আশি পাল্টাবে এটা?
নেবো।
আশি পাল্টাবে এটা?
আনো নেই।
রিয়েলমি যাচ্ছে, এইটা কিনে দেবো।
রিয়েলমি
হ্যাঁ,
Realme six, Realme seven.
Realme নয় এটা।
চ্যানেলে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড বলবো,
একটা এ আটত্রিশ বা এ সাঁত্রিশ এরকম আছে, হয়ে যাবে।
চ্যানেলে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড বলবো, কিন্তু কথা হচ্ছে যে কোথায় কি মার্কেট কি হচ্ছে, কোথায় কতটা লোড লোড হতে পারে এগুলো আমি বলবো।
থ্রি ওইগুলো এখন
কিন্তু যেটা prediction হবে সেটা প্রেডিকশনের জন্য আমি পাঁচ হাজার টাকা নেবো, হাজার টাকায় কোনো প্রেডিকশন আর দেবো না।
Oppo A thirty three.
মোটামুটি এক এক সপ্তাহ দশ দিন বাদে একবার আমার কাছে আসবে।
কি মডেলের?
টাকা লাগবে না, আমি ক্যামেরাটা
সৌভিক
Oppo A
Sourani Bangla channel,
এইসব উঁচু করে আমার বন্ধুরা দিয়ে যাবে, সব বলে মানে ওইটার জন্য না।
দাদা দাম কি বাড়বে? বলে দিলাম তো,
Oppo A fifty three
বলে দিলাম তো ভাই, বর্ডার খুললে যে দামটা চলছে দামটা দেড় ডবল হয়ে যাবে, ঠিক আছে?
ব্যাটারি করে
আর পঁচিশ সালের প্রেডিকশন, লোডের আগে প্রেডিকশন যে নেবে পাঁচ হাজার টাকা সে আমার অ্যাকাউন্টে মারবে,
A fifty three যাচ্ছে যাচ্ছে।
তারপর তাকে প্রেডিকশন দেবো, তার আগেও না তারপরেও না। তবে বাংলার কৃষকের এবছর হাল খুব খারাপ হবে, সবার দুমুখ সমান হবে না, এটুকু আমি বলতে পারি।
হ্যাঁ, ব্যাটারি ব্যাটারি চেঞ্জ হলো এটা বাবু? ও বাবু, ব্যাটারি চেঞ্জ হলো?
আর আলুর লোড করা যাবে কি যাবে না বিজনেস প্রেডিকশন, তার জন্য আমি পাঁচ হাজার টাকা নেবো। ওটা ওইটার ক্ষেত্রে আমি কমার্শিয়াল। তার কারণ হচ্ছে যে আলু ব্যবসাটা লক্ষ লক্ষ টাকার ব্যবসা, কোটি কোটি টাকার ব্যবসা, হ্যাঁ,
হ্যাঁ, চলতে চলতে না মানে অটোমেটিক বন্ধ যাচ্ছে। সেটা তো ওই তো মিস্ত্রি করে দিয়ে
অতএব গেলেও লাখ লক্ষ লক্ষ চলে যাবে, এলেও লক্ষ লক্ষ আসবে, ওখানে পয়সা দিতেই হবে।
তুমি মালটা এনেছিলে না?
ভুবনেশ্বর জানি তো, জানি রে ভাই জানি।
ওই তো
বলি না
আরে পানকৌড়ি ডুবুরি পাখি ওসব নাম দিয়ে আসছো কেন? নিজের নাম দিয়ে এসো, নিজের নাম দিয়ে এসো। ওসব আংবাং নাম দিয়ে এলে হবে না, নিজের নাম দিয়ে এসো। পানকৌড়ি পুকুরে থাকে, মাছ ধরে খায়, ছোট মাছ ধরে খায়। পানকৌড়ি এই লাইভে কোত্থেকে আসবে? নিজের নাম দিয়ে এসো, এসে তুমি প্রশ্ন করো, তারপর তোমার যে টাকাটা লোকসান হয়েছে সেই টাকাটা আমার পকেটে এসে গেছে কি, যে তোমার মাইনাস হলো আমার প্লাস হয়ে গেল? আমি চাইবো যে আমার চাষি আমার ব্যাপারী তাদের লোকসান হোক।
বাড়িতে যখন আছে তখন
চাষি ব্যাপারী বেঁচে থাকলে আমার লাভ, তাদেরকে মেরে দিয়ে আমার লাভ।
এটাকে
যে করলো দোষ তার সম্বন্ধে কিছু বলার ক্ষমতা আছে যার জন্য এটা হলো? বলো কত কত বাপের বেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে বলো, কমেন্ট করো দেখি কেমন বাপের বেটা।
ব্যাক কভার লাগিয়ে নাও,
মায়ের বেটার মতো কমেন্ট করবে না, বাপের বেটার মতো কমেন্ট করো। আমার মতো বলো যে হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় আলু নিয়ে যেটা করেছে এটা একশো পার্সেন্ট অন্যায়, একশো পার্সেন্ট আলু চাষি বিরোধী কাজ করছে, বলো কেমন বাপের বেটা, লেখো
কি হচ্ছে?
লেখো মমতার সম্বন্ধে লেখো দেখি একবার।
ব্যাক কভার লাগিয়ে নাও।
এটা একটু ব্যাক কভার।
শালা যত দোষ নন্দ ঘোষ, যে বর্ডার আটকে দাম বাড়তে দিল না তার সম্বন্ধে একটা কথা বলার তোমাদের হিম্মত নেই।
এই কভার আছে,
আর আমি তো বলেছি দাম বাড়বে, অল ইন্ডিয়া প্রেডিকশন, আমার প্রেডিকশন অল ইন্ডিয়া মিলিয়ে দেবো আমি।
কভার আছে, কভার আছে।
আমি প্রেডিকশন অল ইন্ডিয়া ভিত্তিক প্রেডিকশন অল ইন্ডিয়া মিলিয়ে দেবো। বাংলায় মিললো কি মিললো না আমি জানি না,
দাদা আটকে দিচ্ছে
আমি অল ইন্ডিয়া মিলিয়ে দেবো। মার্কেট ট্রেন্ড বাড়বে, মার্কেট বাড়বে।
বর্ডারে।
সরকার বাড়তে দেয়নি, সরকারকে বলা মূল নাই, আর আমির আলী হলদুয়া টানাটানি করলে হবে? হালকা বলার কিছু নেই, স্পষ্ট কথা বলতে আমার কোনো কষ্ট নেই। বুঝলেন সুকুমার বাবু, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আলু চাষিরা লোকসান খেয়েছে, আলু লোডার লোকসান খেয়েছে, স্টোর মালিকরা মরে যাচ্ছে, এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আলু চাষি বিরোধী নীতি দায়ী, এবং নীতিটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রূপায়ণ করেছে, এটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়ী। শুধু আমার একটাই হচ্ছে, আমি চাষির হিতে কথা বলবো, যার জন্য ক্ষতি হয়েছে তার নাম করতে আমার কষ্ট কিসের?
রাজ্যের লোক খেতে পাবে না, ও এক্সপোর্ট করতে দেবে। হ্যাঁ, আর রাজ্যের লোক মানে পঞ্চাশ টাকা কিলো আলু কিনে খাবে আর বাইরে এক্সপোর্ট করতে দেবে।
চ্যানেলে ঢুকে কমেন্ট করো বাবু, চ্যানেলে ঢুকে কমেন্ট করো, তোমার দেখি তোমার কি হাল করি। চ্যানেলে ঢুকে কমেন্ট করো,
আরে হবে, এক্ষুনি করে দেবো দাদা।
চ্যানেলে ঢুকে কমেন্ট করো, তার আমি জবাব দিয়ে দেবো।
এই তিপ্পান্নটা তো
এমপি
রাজ্যের লোক পঞ্চাশ টাকা কিলো আলু কিনবে আর ওদিকে এক্সপোর্ট করতে দিতে হবে।
ওরা নামে আলু কি ফসল
ওরে বাপ রে,
বাবু তুমি চ্যানেলে ঢোকো, দিয়ে দেবো।
বাম্পার হয়।
নিচে যাবে কি লোকে কমেন্ট উল্টো পাল্টা বলে চলে যাবে।
খুব সাবধান, আর বাংলায় ঢুকতে দেবে না।
হ্যাঁ
আরে রফিকুল ভাই, আমি ঠান্ডায় আছি, গরম আমি নাই,
হ্যাঁ
বাংলায় ঢুকতে দেবে না, এদিক সেদিক থাকতে হবে, খুব
ঠান্ডা আছি।
বলো।
সাবধান, বর্ডার এঁটে দেওয়া হবে।
হ্যাঁ কি বলো,
বর্ডার যত খুশি আটো।
আমার ফোনটা কি?
ওই তো আমি বললাম যে চাষি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে না, কিন্তু কৃষকের বউ ভোট দেবে, কৃষকের মেয়ে ভোট দেবে।
হ্যাঁ কে বলো তো?
উজ্জ্বল দত্ত আজকে তো ভাই শালবনির দিকে বলছে যে এরকম ভাব সাড়ে তিনশো টাকা নেমে গেছে পোখরাজ আলুর দাম।
আমার রাখবো রাখবো।
আর আজকে তো আমাদের জামালপুর মশাগ্রাম আজকে তো বন্ধ, রবিবার বন্ধ থাকে।
হ্যাঁ তুমি এখন এসো না, এখানে এসো।
একটা কাজ করো না, তবে তুমি দুটো বেশি চেপে নাও, বাকি
বাঁকুড়া চারশো টাকার উপরে লোড নেই। আর বাঁকুড়ার যা দাম থাকবে তার থেকে দশ টাকা কম দাম থাকবে ডাক বাংলা। মুর্শিদাবাদ ডাক বাংলা বাঁকুড়ার থেকে দশ টাকা দাম কম থাকবে। ওরা দশ টাকা কম রাখবে এই কারণে খদ্দেরটা ধরার জন্য। এবছর ডাক বাংলায় পোখরাজ আলুর চাষ বেশি হয়েছে, ওরা কোনো অবস্থায় কোনো খরিদ্দার ছাড়বে না।
কামড়ে দিলেই তো কামড়ে কামড়ে দিলে এই কাজ
বর্ডার কবে খুলবে? আমার মা বলে দিয়েছে তো জানুয়ারিতে খোলা হবে না, জানুয়ারি ঠান্ডা, ঠান্ডায় আলু বাড়ে না, ফেব্রুয়ারিতে গরম পড়লে আলু বাড়বে, তখন বর্ডার খুলে দেবে।
ফেলে দিছে। কামড়ালে কামড়ে দিলে কোমর থেকে এই কাজগুলো কি
ওটা ফাটে না তো, শুধু কামড়েই ছাড়ে না।
মা যেটা বলে দিয়েছে তার উপরে কিছু হবে না।
এইখানে তো ছাড়লো, ও এইখানে ছাড়লো।
হুম,
এইবারে কথা হচ্ছে উনি যদি মনে করেন যে বর্ডার খোলার প্রয়োজন আছে, উনি যদি মনে করেন,
বহুত বদমাশ।
আমি তো নবান্নর সামনে যেয়ে চেঁচিয়ে এলাম, কেঁদে এলাম, তাতেও মন ভরাতে পারিনি।
গাড়িটা নিয়ে গেছে, গাড়িটা আর কাউকে দেয় না,
অজয় কুমার মান্না, দাদা ভুবনেশ্বরে কি
গাড়িটা আর কাউকে দেয় না, গাড়িটা নিয়ে
যাও ভাই না, আমি তো চালাইছি না, বিক্রি করতে হবে, বিক্রি করে দাও আমাকে।
রেট হচ্ছে? ভুবনেশ্বর দু হাজার টাকা দাম আছে তো। সীমন্ত কোলে
আমার ডিসপ্লেটা নাকি
আলু সারজা।
এইটির নিচে, এইটির নিচে এই এরকম আরেকটা পেপার আছে, ডিসপ্লে তো এটা
ডিসপ্লে চেঞ্জ করতে হয় না। হুম,
ডিসপ্লে চেঞ্জ করতে হয় না।
ডিসপ্লে কোনটা?
হ্যাঁ, আমি তো
উত্তরবঙ্গের কোচবিহার জেলার দিনহাটা নিশিগঞ্জের চান্দামারি হাটে তিনশো টাকা পঞ্চাশ কেজি পাইকারি বাজার।
ডিসপ্লে তো পেপারটা
ওকে চলে গেছিল।
হতে পারে হতে পারে আপনার নিশিগঞ্জে তিনশো টাকা, কিন্তু আমাদের এদিকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত লোয়েস্ট দাম, সাড়ে তিনশো টাকা পর্যন্ত লোয়েস্ট দাম। আর কালকে ডালায় মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা ডাউন হবে।
ঠিক আছে, একটা পয়সা দিতে হবে দাও না।
আমাদের জামালপুর এদিকের মোকামটাও ডাউন হয়ে যাবে, মশাগ্রাম ডাউন হবে,
হ্যাঁ, কিছু হবে না, যেটাগুলো দিতে হবে না সেগুলো তোমার নেবো না, আবার চাপ নেই।
সব ডাউন হবে। লাইভ চলছে ভাই, লাইভ চলছে, বাংলা
এগুলো সেরকম হয়
বাংলা লাইভ চলছে। এই হচ্ছে পজিশন।
যত তোমার চল ফোনটা চললে চললে তত ভালোই
হ্যাঁ, ও যদি বাজেটটা বাড়িয়ে যদি হয়
তো চাষি আলু ভাঙবে না, পোখরাজ আলু সমস্ত মোকামি কম বেশি পোখরাজ আলু চেম্বারে ঢুকবে এবছর,
এই ফোনটাই তোমার ফোনের টাওয়ার যাবে আবার হয়ে যাবে।
তিন হাজার টাকা তো এটা পুরাতন
কম বেশি চেম্বারে আলু ঢুকবে।
তিন হাজার সাড়ে তিন হাজার যা আছে আর তিন হাজার টাকা
তিন হাজার টাকা তো আর তিন সাড়ে তিন তিন হাজার টাকা দিলেই তো নতুন হয়ে যাবে।
সাড়ে তিন হাজার দরকার নেই, ওনার যে কাজ সে ওইখানে
আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই।
তুমি এটাকে যতই খারাপ হোক ভেঙে দাও, তবু তো তোমার দু হাজার টাকা আমার কোনো দাম নেই। এটা পাবে না, কিন্তু আমাকে পাবে
প্রত্যেকটা
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
দু হাজার তুমি
আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।
ঠিক আছে ভাইয়া, আমাদের কাছে হয়ে গেলে আমরা পুরো একশো টাকা আমাদের কাছে হয়নি বলে পাঁচ টাকা আমাদের কাছে
যতই দুঃখে থাকুন, দুঃখ যতই হোক,
ভালো থাকুন, ভালো রাখুন,
পান সময় দিলে
শান্তিতে থাকুন, ভালো থাকুন, সময় ভালো আসবেই আসবে।
ভালো রাখুন, এটা বলুন। হ্যাঁ।
আমরা।